Hare Krishna. সবাই বলুন Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় জয় কৃষ্ণচন্দ্র ভগবান কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি। Hare Krishna. সুধী ভক্তবৃন্দ, আজকে আমাদের এই নিউ কলোনি ননীচোরার নামহট্টের পক্ষ থেকে আমাদের মাতাজি এবং প্রভু সবাই মিলে কিছু গীতা আমরা হলদিয়া মহকুমা সংশোধনাগারে আমরা কিছু গীতা ডোনেট করলাম। তো আমরা এই গীতা নিয়ে গিয়ে ওখানে জেলারের হাতে আমরা তুলে দেব। তো জেলারের হাতে তুলে দেওয়ার আমাদের উদ্দেশ্য হচ্ছে, মানুষ যখন পাপ কর্মে লিপ্ত হয়ে যায় তখন সে নিজেকে বুঝতে পারে না যে আমি কি কর্ম করব এবং কি কর্ম আমাদের করা উচিত। জানতে অজান্তে আমরা অনেক সময় পাপ কর্ম করেই থাকি। যেমন আমাদের সংবিধান, আমরা যদি সংবিধানের আইন যদি না যদি মেনে থাকি তাহলে আমাদেরকে সংশোধনাগারে আমাদেরকে আইন বেআইনি করলে আমাদেরকে যেতে হয়। তো একবার সংশোধনাগারে যাওয়ার যে কী যন্ত্রণা বা কী কষ্ট, একবার ওখানে যারা যায় তারা বুঝতে পারে। তো সেই জন্য আমরা কিছু গীতা ওখানে ডোনেট করলাম। ওখানে যারা আছে, জেলের মধ্যে যারা আছে, তারা একবার যদি গীতা পড়ে থাকে, পড়ে যদি ফিরে আসে, সে তার মনুষ্য জীবনের মানে চলার পথে যে কী কর্ম করা দরকার সেটা সে বুঝতে পারবে। আর জীবনে সে কোনোদিন আর হয়তো সে খারাপ কর্ম কাজ করবে না, খারাপ কর্ম করবে না। তাই আমরা নামহট্টর, আমাদের নিউ কলোনি ননীচোরার নামহট্টর পক্ষ থেকে আমরা বাইশ পিস গীতা ওখানে আমরা জেলারের হাতে তুলে দিলাম। Hare Krishna, হরি বল। আচ্ছা, এই মুহূর্তে আমাদের গীতা ডোনেট করেছেন চীনা মাতাজি পাঁচ পিস। কারা কারা কত পিস ডোনেট করছে বলে দিচ্ছি। চীনা মাতাজি পাঁচ পিস, রেখা সামন্ত দু পিস, রেখা রেখা রায় রেখা রায় দু পিস। তারপরে বলো,
রীতা সামন্ত এক
রেখা সামন্ত এক পিস, স্মৃতিকন্যা মানা এক পিস, তারপরে কনক সামন্ত এক পিস, ছায়া দাস দু পিস, শান্তি বেরা দু পিস, শিলা পাত্র দু পিস, সুজাতা গিরি এক পিস, সুমিত্রা প্রামাণিক সুমিত্রা প্রামাণিক দু পিস, দুলাল প্রধান তিন পিস। এই সর্বমোট বাইশ পিস গীতা আমরা হলদিয়া মহকুমার সংশোধনাগারে আমরা জেলারের হাতে তুলে দিচ্ছি। তো যদি এই গীতা ওখানে যে আমরা যে ডোনেট করলাম, যদি আমাদের কোনো যদি ভুল ত্রুটি যদি হয়ে থাকে আপনারা আমাদের ক্ষমা করবেন। Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hari বল।